ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমায় ক্রমবর্ধমান চুরি, ছিনতাই সহ নেশায় আসক্ত যুব সমাজ, আর তারই প্রতিবাদে উপযুক্ত ব্যবস্থা নিতে প্রতিনিধিমূলক ডেপুটেশনে ডিওয়াইএফআই কৈলাসহর মহকুমা কমিটি। আজ দুপুরে ডিওয়াইএফআই মহকুমা সম্পাদক বিশু দাসের নেতৃত্বে ছজনের এক প্রতিনিধি দল ঊনকোটি জেলা পুলিশ সুপারের অনুপস্থিতিতে অতিরিক্ত পুলিশ সুপার ভি দারলং সহ ভি দারলং এর হাতে স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের মহকুমা সভাপতি সুরমান আলী, পিয়ালি চক্রবর্তী, মনোহর আলী, কৃপেশ শব্দকর ও হাসনা বেগম।
দুধের শিশু ছাত্র ছাত্রীদের ওপর হাত উঠাতে পারে। আমাদের প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, আপনি তো আপনার মন্ডলের নেতাদের কাছে দায়িত্ব দিয়েছেন, তাহলে আরক্ষা দপ্তর দিয়ে দিন। রাজ্য সরকার ডিজি, এসপি, ওসি, এসডিতে দরকার নেই, আপনার মন্ডলের সবাইকে দায়িত্ব দিতে। করছেন, কিন্তু এসির মাধ্যমে চাকরি হয়েছে, উনি চাকরি মেলা করছেন। ত্রিপুরা রাজ্যে মনে হচ্ছে এর আগে আর কোনো চাকরি বাকরি হয়নি। এই বিজেপি সরকার আসার পর আঠারোর পর থেকে এই রাজ্য জুড়ে কিছু চাকরি হচ্ছে। প্রচার আমাদের রাজ্যের মধ্যে এখন আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। একদিকে গ্রামের মধ্যে আপনার যান, লেবার কাজ নেই, মানুষের গরিব মানুষের হাতে পয়সা নেই, শহরে।